সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি রাজশাহী বিভাগের সবচেয়ে বড় বলা চলে গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে। কোরবানির বেচাকেনা মোটামুটি চলছে। প্রত্যেক বছরের তুলনায় এবছর গরুর দামটাও মোটামুটি স্বাভাবিকের মধ্যে রয়েছে বলছিলেন এই গরুর ব্যবসায়ীরা। যারা গরু নিয়ে আসছেন তাদের কাছ থেকে আমরা দাম দর এবং ওজন সম্পর্কে ধারণা নিচ্ছি। এই পর্বে একজন বড় মাপের গরুর ব্যবসায়ীর সাথে কথা বলবো। উনি 12টা গরু নিয়ে আসছেন, ওনার কাছে ওনার গরুর দাম সম্পর্কে জানবো। আসসালামু আলাইকুম ভাই, হাট কেমন দেখছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হাট তো খুব খারাপ ভাই, ঈদের হাট এরকম আগের বছরের তুলনায় এবার অর্ধেকও নাই, অর্ধেকও নাই।
খুব খারাপ, মানে আগের বছরের তুলনায় কেমন? অর্ধেকও নাই। বেচা কেনাটা চলছে কেমন?
বেচা কেন তো ওরকমই, অর্ধেক নাই।
আচ্ছা আচ্ছা, দাম কেমন কি বলছেন তাহলে আপনি? দাম কি এবছর স্বাভাবিক আছে নাকি কমেছে?
স্বাভাবিক, স্বাভাবিকের চাইতে কম।
স্বাভাবিকের চাইতে কম। আচ্ছা আচ্ছা, কোরবানি আসলে আপনারা একটা সুযোগ সুবিধা পান যে বছরের ভালো একটা প্রফিট অর্জন করতে পারেন।
কোরবানি,
এবছর সেটা হচ্ছে না,
হ্যাঁ কোরবানি এটা সেটা তো সম্ভব না, এটা মনে করেন খরচের টাকা উঠছে না এবার।
খরচের টাকা উঠছে না। আচ্ছা আচ্ছা, এই গরুটা কোন জাতের গরু?
এটা সাহিওয়াল জাতের গরু ভাই।
শাহিওয়াল জাতের গরু।
জি,
এই গরুটা যদি আমি দাঁতের কথা জিজ্ঞেস করি, কোরবানির উপযুক্ত হতে গেলে দাঁত হইতে হয় বা 2 বছর হতে হয়?
এটা দাঁতে দুইটা হয়ে গেছে
দাঁতে দুইটা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন কতটুকু ওজন ধরে নিয়ে আসছেন আপনি?
ভাই। এটা ওজন 5 মণ ধরে নিয়ে এসছে, হয়তো 2-5 কেজি কম বেশি হয়তো।
4 মণ 30 কেজি ধরুক দর্শক।
হ্যাঁ অবশ্যই।
দাম চাচ্ছিলেন কত এটার?
এটা দাম তো চাই মেলা, 150 চাই, কিন্তু ওইভাবে না, 1,37,000 হলে দিতে পারবো।
আপনি 1,37,000 টার্গেট করে আছেন, দাম পাচ্ছেন কত এটার?
জি 1,37,000। এটা দাম পাচ্ছি 33-34।
33-34 পেয়েছেন, মানে 37 টার্গেট করেছেন, তারপরও সেই দামে বিক্রি হচ্ছে না।
হ্যাঁ হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, একটা সুন্দর কিউট গরু রেখেছেন। কোরবানিতে পছন্দনীয় গরুর মধ্যে অন্যতম সুন্দর গরুর কালার হচ্ছে এই সাদা বা বিস্কিট। এটাও কি দাঁত হয়ে গেছে?
হ্যাঁ এটাও রেডি, এটা দাঁত হয়ে গেছে ভাই।
আপনি এটার দাম কত চেয়েছিলেন?
এটারও তো দাম চাইলে অনেক চাওয়া যায়, কিন্তু না, এটার দাম রাখবো ওই সেম দামে 1,37,000।
1,37,000 রাখবেন, একই মাপেরই গরু।
হ্যাঁ একই বাপের গরু, একই জোড়ার গরু, দুটা একই বাড়ির গরু
আচ্ছা আচ্ছা, এই গরুটা কি খবর বলেন তো?
ভাই। এটাও একটা শাহিওয়াল গরু।
শাহিওয়াল গরু, এটারও একই অবস্থা, কিন্তু ওজনে কম হবে মনে হচ্ছে।
জি হ্যাঁ, ওটা চাইতে একটু কম।
তাহলে দাম, বিক্রি দাম কত এটার?
এটার দাম রাখবো হলো ভাই 1,25,000 টাকা। হ্যাঁ পাশাপাশি দুইটা আছে, 24 আর 25।
1,25,000 টাকা। এইটা 24 রাখবেন নাকি?
হ্যাঁ এটা 24, ওটা 25।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কেমন আসছে ক্রেতাদের কাছ থেকে?
এগুলার দাম আসছে আপনার মোটামুটি ধরেন 17, 18, 16।
প্রথমে একজন ক্রেতা একটা 1.5 লাখ টাকার গরু, মানে 1.5 লাখ টাকা চাইলে কত টাকা দাম বলছে একজন ক্রেতা?
অন্য বছর কিনতে গেলে 1.5 লাখ টাকার গরু কিনতে গেলে আইসে একবারে 40 বলে, আর এবার এসে মনে করলেন 25 বলছে 1.5 লাখ টাকার গরু।
মানে প্রায় কাছাকাছিও যাচ্ছে না, অনেক কম বলছে।
না না, অনেক কম বলছে, অনেক।
সেই ক্ষেত্রে বেচা কেনার হালটা খুব একটা ভালো না। চলে যাবো 5 নম্বরে।
খুবই খারাপ, খুবই খারাপ, বেচা কেনা হাল খুবই খারাপ।
আচ্ছা আচ্ছা, এইটাও বেশ সুঠাম দেহের, এখন তো সব সৌন্দর্যের গরু নাকি?
এখন সব কোরবানির উপযুক্ত গরু তো ভাই, সুন্দর ছাড়া চলবে না।
আচ্ছা আচ্ছা, কেমন দাম এটার?
ভাই এটার দাম রাখবো 1,27,000 টাকা।
1,27,000।
জি
সেই ক্ষেত্রে তো ক্রেতারা আপনাদের সাথে কথাবার্তা বলবে নাকি?
হ্যাঁ অবশ্যই ক্রেতারা কথাবার্তা বলে নিতে পারবে,
চলে যাবো পাশের কালেকশনে। এটা আর একটা সুন্দর সুটামদের গরু।
একদম কমেন্টার ভাই।
এইটা আবার ওই 4 মণ 30 কেজি মতোই হবে নাকি?
হ্যাঁ ওটা 4 মণ 30 কেজি, এটা 5 মণই হবে ভাই।
এটা 5 মণই হয়ে যাবে? বাহ, বেশ মাংসাল।
এখন মাংসালা গরু।
এটা হচ্ছে আপনার কালেকশনের 6 নম্বর গরু।
জি 6 নম্বর।
এটা দাম চাইলেন কত?
ভাই এটার দাম চাইলে 50-55 চাবো, কিন্তু এটা আপনার 35 হলে দিতে পারবে।
35 হলে দিয়ে দেবেন।
হ্যাঁ
সেই ক্ষেত্রে কিছু একটা সুযোগ সুবিধা থাকছে।
হ্যাঁ সুযোগ সুবিধা থাকছে কিছু
আচ্ছা, এইটা কি অবস্থা বলেন তো?
ভাই। প্রত্যেকটা গরুই দাঁতে দুইটা করে।
প্রত্যেকটা করে দাদা দুইটা, যাতে এটা মনে হচ্ছে নেপালের মধ্যে যাবে।
হ্যাঁ এটা নেপালি, এটা নেপালি, নেপালি আছে
আচ্ছা আচ্ছা, এটার ওজন কতটুকু ধরছেন আপনি?
ভাই। এটার পিওর মাংস হচ্ছে 4.5 মণ।
4.5 মণ।
জি
এটার দাম কত নেবেন?
ভাই এটার দাম 1,26,000 টাকা হলে দিতে পারবে।
1,26,000। এটা আবার একটু বড়, এটার দাম কেমন আসবে?
ভাই এটার দাম আসবে 1,32,000 টাকা।
1,32,000।
জি
মোটামুটি কেমন দাম আসবে? এই মানে ছাড় আসবে, ছাড় দিয়ে
ভাই এটা যদি কোনো ভাই নাই তাহলে 27,000 টাকার পর্যন্ত রাখা যাবে।
27 পর্যন্ত রাখতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, আরো 4টা আছে। এটা কত রাখবেন বলেন?
ভাই এটার দাম রাখবো হলো 1,35,000।
1,35,000।
জি হ্যাঁ অবশ্যই কম আছে কিছু, সম্মানই করবো।
কম আছে কিছুটা। আচ্ছা, এইটা কোন জাতের বলেন?
এগুলা সবগুলাই শাহিওয়াল ভাই, খালি একটা নেপালি গীর ছিল।
সবই শাহিওয়াল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটার দাম কত আসবে?
ভাই এটার দাম রাখবো হলো 1,25,000 টাকা।
1,25,000। ক্রেতারা কি এগুলো 1,15,000-16-র মধ্যে পাবে?
15-16 না একটু বাড়াইতে হবে। আর হ্যাঁ
আর একটু বাড়তে হবে। তাই আমার মাপে ঘাটে 15-16-র মধ্যে এরকম একটা সুঠামদের গরু পাইলে কোরবানিতে আশা করি কোনো ক্রেতা মন খারাপ করবে না।
ভাই এইগুলা গত বছর, এবার তো মনে করলেন যে 30-32 চাইতেছে, আর গত বছর 30-32 বিক্রি হয়েছে, আর এবার চাইতেছে 30-32।
আপনারা বিক্রি হয়েছে। আচ্ছা আচ্ছা, এইগুলো কেমন দাম আসবে?
ভাই এটার দাম কম আছে, এটা যদি কোনো ভাই নাই তাহলে এটার দাম রাখবে 1,22,000।
1,22,000। এইটা কেমন আসবে?
ভাই ওটার দাম আসবে 28,000 টাকা।
28,000 টাকা। তাহলে আপনার এখান থেকে আমরা দেখলাম যে মোটামুটি 20 থেকে শুরু করে 1,40,000 পর্যন্ত।
1,40,000।
অ্যাভারেজে ওজনের কথা যদি বলি, 4 মণ 10 কেজি, 4 মণ এবং 4 মণ 30 কেজি, 5 মণ, মানে 4 থেকে 5 মণ অ্যাভারেজ ওজন এই ধরনের গরুগুলোর রয়েছে আজকে।
হ্যাঁ
বেচা কেনার হাল তেমন ভালো না।
খুবই খারাপ ভাই, ভালো বলতে না খুবই খারাপ।
যদি কেউ চান যে এই গরুগুলো নিয়ে গিয়ে আপনারা বাইরে বিক্রি করবেন বা কোরবানি দিতে চান, কোরবানি দেওয়ার জন্য গরু আমাদের ভাইদের কাছ থেকে নিতে পারেন আর
নিয়ে যেতে পারবে, এগুলো কোরবানি দেওয়ার জন্য নিতে পারবে। আপনার যদি এগুলা বলে যে না কোনো ভাই তাদের এলাকায় হয়তো বিক্রি করতে পারে, তাও নিয়ে বিক্রি করে লাভ করতে পারবে, যেহেতু আমাদের এদিকে বাজার খারাপ।
বিক্রি করতে পারবে। আর একটা ইনফরমেশন দিয়ে রাখি, এখন রাজশাহী সিটি হাট প্রতিদিন আপনারা চাইলে এসে দেখে শুনে গরু কালেকশন করতে পারবেন।
হ্যাঁ।
ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।